ইন্না লিল্লাহ, এ কি হয়ে গেল? যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে মানুষের ঢল নামে। এ সময় পদদলিত হয়ে পায়ের নিচে পড়ে অনেকেই সেখানে গুরুতর আহত হয়েছিলেন। শুক্রবার 3রা জানুয়ারি রাতে শহরতলি পুলেরহাট আদ-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর ও আশেপাশের এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালটির আবাসিক মেডিকেল অফিসার বজলুর রশিদ। আহতদের স্বজনরা জানান, শুক্রবার রাতে তারা পুলেরহাট মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে যাচ্ছিলেন। মাহফিল স্থলের প্রধান ফটকের সামনে যশোর বেনাপোল সড়কে অতিরিক্ত মানুষের সমাগমে চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় সড়কের আগে যাওয়াকে কেন্দ্র করে হট্টগোল শুরু হলে ধাক্কাধাক্কিতে অনেকেই নিচে পড়ে যান এবং সেখানে মানুষের পদদলিত হয়ে গুরুতরভাবে অনেকে আহত হন। এ সময় স্থানীয়রা উদ্ধার করে তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করেন। এর মধ্যে গুরুতর অবস্থায় পাঁচ জনকে যশোর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রাখা হয়েছে। তবে তারা বাঁচবে কিনা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে আদ-দ্বীন ফাউন্ডেশনের আয়োজিত 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে আজহারির আসার খবরে মাহফিল প্রাঙ্গণে লাখ লাখ মানুষের সমাগম ঘটে। শুক্রবার সকাল থেকেই শীত উপেক্ষা করে মানুষের জমায়েত হয়। দুপুরের পর সড়কে যানজট দেখা দেয়, এজন্য অনেকেই হেঁটে গন্তব্যে পৌঁছায়। বিকেল থেকে মাহফিলের স্থান ছাড়িয়ে সড়ক মহাসড়কেও শিশু, নারী, পুরুষের ঢল নামে। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয় সেখানে। সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ সেখানে বক্তব্য দেন। এদিকে মাহফিল উপলক্ষে 4 দিন ব্যাপী ইসলামী বইমেলা ও প্রদর্শনী করা হয়েছে। মেলায় 22টি স্টল রয়েছিল, 22টি স্টল রাখা হয়েছিল। এছাড়া শিশুদের জন্য কিডস জোনও রাখা হয়েছিল। প্রিয় দর্শক, এই যে এতগুলি মানুষের সমাগম, এই অবস্থায় মানুষ যদি আবেগ নিয়ে এভাবে মানে আগ্রহ না দেখাতো, মাহফিলে এত আবেগ নিয়ে যদি না চলতো, তাহলে এতগুলি মানুষের জীবন নাশের কারণ কিন্তু হতো না। প্রিয় দর্শক, এজন্য দ্বীনকে আমরা ভালোবাসি, ইসলামকে ভালোবাসি এবং আলেম ওলামাকে ভালোবাসি, ইসলামী স্কলারদেরকে অবশ্যই ভালোবাসি, ডক্টর মিজানুর রহমান আজহারিকেও ভালোবাসি। তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা সর্বস্তরের মানুষ তাকে ভালোবাসেন, তাকে দেখার জন্য, তার মাহফিল শোনার জন্য এত আবেগ নিয়ে যদি চলা যায়, তাহলে অবশ্যই আগামী প্রোগ্রামগুলিতে এর থেকে আরও ভয়াবহ ঘটনা ঘটতে পারে। এজন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। ভালোবাসার খাতিরে অতি আবেগ দেখিয়ে যেন আমাদের কারো জীবন নাশের কারণ না হয়, এজন্য সকলকে সতর্ক থাকতে হবে।